চিঠি আছে, কেউ আছেন? হ্যালো, দরজার কাছে এসে দাঁড়িয়েছি, ভিতরে কেউ আছেন কি? আমি ডাকপিয়ন, একটা চিঠি দিতে এসেছি।
হ্যাঁ, আমি নিচ্ছি চিঠিটা। রাহুল এখন বাড়িতে নেই, একটু আগেই বেরিয়েছে। ও আসলে অফিসের কাজে বাইরে গেছে।
তাহলে ঠিক আছে, রাহুলবাবুর নামেই এই চিঠিটা রেখে গেলাম। দয়া করে ওনার হাতে যেন ঠিকমতো পৌঁছে যায়।
ফিরলাম। আজ সত্যি খুব ক্লান্ত লাগছে। সারা দিন কাজ করে শরীর যেন ভারী হয়ে গেছে। একটু বিশ্রাম নিতে হবে এখনই।
তোমার নামে আজ সকালে একটা চিঠি এসেছে। দেখে মনে হলো রঞ্জন নামের তোমার বন্ধু তাকে পাঠিয়েছে। আমি তো চিনিনি চিঠির ঠিকানা দেখে, তাই তোমাকে জানাচ্ছি। হয়তো তোমার কোনো খবর বা বিশেষ কথা থাকতে পারে।
রঞ্জন লিখেছে, ওর গ্রামে যাওয়ার কথা বলছে, এই গরমের ছুটিতে দেখা করতে চায়। কতদিন দেখা হয়নি আমাদের। শেষবার দেখা হয়েছিল কলেজের পর, তখনও এত ব্যস্ততা ছিল না। চিঠিটা পড়ে মনে হচ্ছে ও খুব করে চাইছে আমি যেন যাই।
এই শনিবারেই যাওয়ার সিদ্ধান্ত নিলাম। অনেক দিন পর রঞ্জনের সঙ্গে একটু সময় কাটাতে চাই। গ্রামের পরিবেশটা মাথাও ঠান্ডা করবে।
একদম ঠিক করছো। অনেকদিন তো কোথাও যাওয়াই হয়নি। নিজের জন্য একটু সময় নেবার দরকার তোমার।
সব ঠিকঠাক নিয়েছ তো? জামা, চিঠিটা ও ওষুধগুলো যেন ভুল না হয়। সাবধানে থেকো। আর হ্যাঁ, পৌঁছেই একটা ফোন দিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কিছুই ভুলিনি, তুমি একদম চিন্তা করো না। ভালো করে যাব, ভালো করেই ফিরব, কথা দিচ্ছি।
এই ট্রেনটা আজ এত ফাঁকা কেন? চারদিকে শুধু নীরবতা আর খালি সিট, যেন কেউ উঠতেই চায় না এই ট্রেনে। আর রাতপুর স্টেশনটা সত্যিই আছে তো? কোথাও একটা অদ্ভুত ছায়া যেন চোখে পড়ছে। বৃষ্টিটা যেন আরও জোরে পড়ছে এখন। চারপাশ পুরো ফাঁকা, স্টেশনে কেউ নেই, রিকশাও দেখা যাচ্ছে না। হুম, মনে হচ্ছে পায়ে হেঁটেই যেতে হবে আজ। রাতটা অনেক লম্বা হতে চলেছে।
এই রাস্তাই তো রঞ্জনের বাড়ির দিকে যায়। মনে পড়ছে মাঝামাঝি একটা চায়ের দোকান ছিল এখানে কোথাও। কলেজে থাকতেই এ পথ ধরে কতবার গেছি, কিন্তু এখন এত অন্ধকার, এত নীরবতা,
দোকানটা এখনো খোলা থাকবে তো, নাকি সেটাও হারিয়ে গেছে এই রাতের মধ্যে?
ওই তো, ওই আলোটা, চায়ের দোকান। ভাবতেই পারিনি এখনো খোলা থাকবে। আর একটু সোজা চলি, পেটে কিছু পড়া দরকার, গা ভিজে একেবারে ঠান্ডা লাগছে।
ভাই, এমন বৃষ্টিতে এসে তুমি চা খেয়েই যাও, গা ভিজে গেছে তো।
তুমি কি ভূতের ভয় পাও?
ভয় কেন? ভূত মানে তো আমার কাছে শুধু গল্পের বিষয়। তবে হ্যাঁ, এমন রাতে গল্প জমবে ভালোই। এই দোকানের এই দেওয়ালে এক বছর আগে এমন একটা ঘটনা ঘটেছিল যা থেকে কেউ পালাতে পারেনি। রাত গড়িয়ে গেলে হঠাৎ অদ্ভুত আওয়াজ আর ছায়া ঘিরে ফেলে পুরো এলাকা।
সত্যি? বলো তো, কি ঘটনা সেটা? আমি শুনতে চাই, কারণ আজকের রাতটা বেশ রহস্যময় মনে হচ্ছে।
এক রাতে গভীর অন্ধকারে শহরের এক ছোট্ট রাস্তায় অবস্থিত একটি চায়ের দোকানে দুই বন্ধু বসেছিল। ঝোড়ো বাতাস বইছিল আর দূর থেকে বৃষ্টি পড়ছিল ঝরঝরে টান দিয়ে। দোকানের ভেতর কাঁপে কাঁপে গরম চায়ের ভাপ উঠছিল। তাদের মুখে ছিল দিনভর কাজের ক্লান্তি মুছে ফেলার মধুর হাসি। হঠাৎ করেই আকাশ থেকে চমক দিয়ে বজ্রপাত হল। ঝোড়ো বাতাসের সাথে বৃষ্টি আরও প্রবল হয়ে উঠল। দোকানের মালিক দ্রুত দোকান বন্ধ করার প্রস্তুতি নিতে লাগল। দুটি বন্ধু আর দোকানদার তাড়াতাড়ি নিজেদের নিরাপদে বাড়ি ফেরার জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই মুহূর্তে এক প্রখর বজ্রপাত দোকানের ওপর পড়ল। আগুন লেগে দোকান সহ সবাই পুড়ে গেল। সেই রাতে তারা সবাই মারা গেলেন। আজও শহরের লোকজন বলে, রাতে যখন ঝড় আসে, সেই চারপাশের চায়ের দোকানে গরম চায়ের গন্ধ পায়। অনেকেই বলেন, ওই দুই বন্ধু আর দোকানদার ফিরে এসে বসে চা খেতে আসে। তাদের ছায়া কখনো কখনো দোকানের পাশে দেখা যায়, আর কখনো কখনো তারা একা চায়ের কাপে হাত দেয়।
যারা সাহস করে রাতে ওই দোকানের কাছে যায়, তারা শুনতে পায় দূর থেকে চায়ের কাপ ধকধক শব্দ আর হাসির গুঞ্জন। এই রহস্যময় গল্পের কারণে সেই দোকানটি আজও বন্ধ রাখা হয়নি, যেন তাদের আত্মারা শান্তি পায়।
আরে দাদা, এইটা কেমন ভূতের গল্প কইলেন? ধুর, এই সব তো হইল একেবারে বানানো ফানুস। এখনকার মানুষ এগুলা শুনে হাসে, ভয় পায় না। ঠিক আছে দাদা, আপনারা ভালো থাকবেন। ও পাশে আমার বন্ধু আবার আমার জন্য অপেক্ষা করছে।
মেঘলা আকাশের নিচে নিঃশব্দ পায়ে রাহুল আবার হাঁটতে শুরু করল। এবার তার পথ বন্ধুর বাড়ির দিকে।
তুই এত রাতে এত দেরিতে ফিরলি, কোথায় ছিলি বলতো? আমি কতবার স্টেশনে গিয়ে খালি ঘুরে এলাম, তুই তো বলেছিলি আজ আসবি। আরে দাঁড়া দাঁড়া, দম নিতে দে একটু। কি হবে বলো তো? আমি ঠিকই আছি। সকালেই খেয়ে বেরিয়েছিলাম, তারপর মাঝপথে এমন ঝড় বৃষ্টি শুরু হলো, বেচারার মতো ভিজে একাকার। শেষমেশ স্টেশনে নেমে দেখি বাইরেটা শুনশান, একটাও রিক্সা নেই চোখে। কি আর করি, হাঁটতেই হলো। খিদে পেয়েছিল খুব। শ্মশানের পাশে যে পুরনো চায়ের দোকানটা ছিল, দেখলাম ওটা খোলা। চা বিস্কুট খেতে ঢুকলাম। তখন আবার শুরু হলো বৃষ্টি। দোকানে দুজন লোক ছিল, বসেই আড্ডা মারছিলাম ওদের সাথে। কি আর করতাম বলো?
কি? কোথায় বললে খেয়েছিস তুই? সেই পুরনো চায়ের দোকানে? ওখানে বসে এতক্ষণ চা খাচ্ছিলি আর লোকেদের সঙ্গে আড্ডা দিচ্ছিলি? তুই জানিস না সেই দোকানটা তো গত বছরেই পড়ে ছাই হয়ে গেছে, সেখানকার সবাই মরে গেছে রে।
হ্যাঁ, তাই তো, আমি খেয়েছি ওই দোকানেই। এই কথা এত অবাক হওয়ার কি আছে? ওখানে তো লোক ছিল, চা দিচ্ছিল, আমি চা খেলাম, একটু গল্পও হলো, খুবই স্বাভাবিক ব্যাপার। তোর মুখ এমন ফ্যাকাশে হয়ে গেল কেন রে?
তুই তো বছর দুয়েক গ্রামে আসিসনি, তাই হয়তো পুরোটা জানিস না। আজ থেকে ঠিক এক বছর আগের কথা। একটা বৃষ্টির রাতে হঠাৎ বাজ পড়ে ওই চায়ের দোকানে। আর ওই রাতে দোকানে ছিল তিনজন, দোকানদার আর আরও দুইজন লোক। তারা কেউই বাঁচেনি রে, সবাই সেদিন পুড়ে মারা যায়।
কৈলাস পুরো ঘটনাটা শুনে থমকে যায়। তাহলে যাদের সঙ্গে এতক্ষণ সে চা খাচ্ছিল, কথা বলছিল, তারা কি মানুষ ছিল না? ভূত, সত্যিকারের ভূত।
তখন যেন দূর থেকে ওর কানে ভেসে আসে সেই কথাগুলো। চায়ের দোকানদার বলছিল, রোজ রাতে আমরা একসাথেই থাকি ভাই, এই দোকানই আমাদের ঘর।
ভূত হয়, আর সবাই কিন্তু খারাপ ভূত হয় না, কিছু ভালো ভূতও থাকে। তারা কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না, বরং চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকে। আমাদের দেখা ছাড়াও সব বুঝে যায়। গল্পটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।